অনেক দাম, আপনারা যায়া দেখেন, মার্কেটে গেলেই বুঝতে পারবেন। মাত্র 800, কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1150 টাকা। এটার কালার আছে মাত্র 1100 টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে 50 টাকায় 5 হাত ওড়না দিয়ে, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, 50 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1250 টাকায়। ঠিক সালোয়ারটা মাত্র 1250 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। মাত্র 750 টাকা, অনেক সুন্দর ড্রেস, যার লাগে 2.5 হাত বহরের 5 হাত ওড়না দিয়ে এই জামাটাও দিচ্ছি 850 টাকা, 50, মাত্র 750 টাকা, গর্জিয়াস করে কাজ করা। নিলে 10টা নিতে হবে 750 টাকা। অনেক সুন্দর একটা একেবারে রেডি মতনই থ্রি পিস, 150 টাকা। এগুলার কোয়ালিটি অনেক হাই, আপনারা নিয়ে পুষ্পা 2000 2200 করে পর্যন্ত থাকে। আর এই পুষ্পা দিচ্ছি মাত্র 750, যেভাবে ইচ্ছে সেভাবে বিক্রি করতে পারবেন। আর আমি দিচ্ছি মাত্র 550। অনেক সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা। এই যে কটনের ভিতরে এই ড্রেসটা, ঠিক আছে, একটা পার্টি ড্রেস মাত্র 550 ড্রেস। এই যে এই ড্রেসটা হচ্ছে এটা, অনেক সুন্দর। এই ড্রেসগুলোর ভিতরে অনেক ড্রেস কাপড়, মাত্র মাত্র 2300 টাকা, দুইটা কালার মাত্র 2300 টাকা। এগুলো Indian original dress, original dress যারা নিতে চান নিয়ে নেবেন।